সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশাবাদী আপনারা ভালো আছেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে একটি প্রশ্ন প্রায়শই হয়ে থাকে। প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? অর্থাৎ বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? আমি লিখে রেখেছি 17টি না 19টি। আমরা ম্যাক্সিমাম কিন্তু উত্তর করে থাকি বাংলাদেশের বৃহত্তর জেলা 19টি। কিন্তু আজকের এই ছোট্ট টিউটোরিয়াল দ্বারা আমরা পরিষ্কার হব যে আমাদের কি 19টি বৃহত্তর জেলা না 17টি বৃহত্তর জেলা। তো জেলাটা কি? আমরা জানি যে বাংলাদেশের বর্তমান স্থানীয় সরকার ব্যবস্থা সর্বোচ্চ স্তর হচ্ছে কিন্তু জেলা, তাই কি না? বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার সর্বোচ্চ স্তর বলে থাকি আমরা জেলাকে। তো আমাদের বাংলাদেশে প্রথম জেলা সৃষ্টি হয়েছিল যে জেলাটি, প্রথম জেলাটির নাম হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলা। বাংলাদেশের প্রথম জেলা চট্টগ্রাম জেলা। যে চট্টগ্রাম জেলাটি গঠন হয়েছিল 1666 সালে। তাহলে বাংলাদেশের প্রথম জেলা কিন্তু চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলাটি গঠন হয়েছিল 1666 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে ব্রিটিশ পিরিয়ডে কিন্তু জেলার যাত্রা শুরু হয় এবং দেশ ভাগ, আমি একটি প্রশ্ন লিখে রেখেছি যে দেশ বিভাগের পূর্বে জেলা কতটি ছিল। তাহলে দেশ বিভাগ মানে 1947 সালে দেশ বিভাগ হয়েছিল, ভারত ভেঙে পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল। তো 47 সালে যখন দেশ বিভাগ হয়, দেশ বিভাগের আগে জেলা ছিল কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা 15টি। তাহলে আমাদের যে আজকের বাংলাদেশ, আমাদের আজকের বাংলাদেশে অর্থাৎ এ অঞ্চলে দেশ বিভাগের আগে, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির আগে আমাদের এই অঞ্চলে জেলা ছিল কতটি? 15টি। তো যখন 47 সালে পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হয়, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির সাথে সাথে আমরা দেখতে পাই নদিয়া জেলা ভেঙে যায়। ঠিক আছে, নদিয়া জেলা ভেঙে নদিয়ার একটি অংশ চলে যায় কিন্তু ভারতের সাথে, আর নদিয়া জেলা যে ভেঙে যায়, ভেঙে একটি জেলার সৃষ্টি হয়, সে জেলাটির নাম কুষ্টিয়া, আমাদের আজকের কুষ্টিয়া। তাহলে কুষ্টিয়া জেলার সৃষ্টি হয়েছে কোথা থেকে? নদিয়া জেলা থেকে। নদিয়া জেলা ভেঙে কুষ্টিয়ার সৃষ্টি হয়। আর গণভোটের মাধ্যমে সিলেট, মনে রাখতে হবে, গণভোটের মাধ্যমে সিলেট এসে যুক্ত হয় আমাদের পূর্ব পাকিস্তানে। তাহলে দেশ বিভাগ আমি বোঝাতে পেরেছি যে 47 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্মের আগে ব্রিটিশ পিরিয়ডে আমাদের এই অঞ্চলে জেলা ছিল কতটি? 15টি। কিন্তু যখন পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হয় তখন আমাদের পূর্ব পাকিস্তানে জেলার সংখ্যা দাঁড়ায় কিন্তু 17টি।
কেন? তার কারণ ব্রিটিশ পিরিয়ডে তো 15টি জেলা ছিল, কিন্তু এই যে কুষ্টিয়া নামক একটি জেলা এবং সিলেট নামক একটি জেলা এসে যুক্ত হয়। তাহলে দেশ বিভাগের পূর্বে জেলা 15টি, ব্রিটিশ পিরিয়ডে 15টা জেলা ছিল এবং পাকিস্তান পিরিয়ডে আমরা দেখতে পাই আমাদের জেলার সংখ্যা দাঁড়ায় 17টি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সালটা হচ্ছে 1969 সাল। 1969 সালে আমরা জেলার ক্ষেত্রে একটু পরিবর্তন দেখতে পাই। কেমন পরিবর্তন? বৃহত্তর ময়মনসিংহ একটি জেলা। বৃহত্তর বলতে আমি একটু বুঝিয়ে নেই। বৃহত্তর হচ্ছে, আজকে তো বাংলাদেশের 64টা জেলা আছে, কিন্তু একদা তো জেলা ছিল, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান পিরিয়ডের শুরুতে 17টা জেলা ছিল। তাহলে এই 17টা জেলাই তো ভেঙে ভেঙে কালের বিবর্তনে 64টা জেলা হয়েছে। তো এই 17টা জেলা বা পাকিস্তান পিরিয়ডে যে জেলাগুলো ছিল সেগুলোকে বৃহত্তর জেলা বলে। যেমন আমি রাজশাহী থেকে ক্লাস নিচ্ছি, আজকে রাজশাহীর পাশে চাঁপাইনবাবগঞ্জ রয়েছে, নাটোর রয়েছে, ঠিক আছে, বা জয়পুরহাট রয়েছে। এগুলো কিন্তু একসময় বৃহত্তর রাজশাহী জেলা ছিল, ঠিক আছে। তাহলে কালের বিবর্তনে রাজশাহী ভেঙে ভেঙে আরও অনেক জেলার সৃষ্টি হয়েছে। তো ভাঙার আগে যে অবস্থায় ছিল পাকিস্তান পিরিয়ডে সেগুলোকে বৃহত্তর জেলা বলা হতো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1969 সালের ঘটনা আমরা দেখতে পাই বৃহত্তর ময়মনসিংহ বিভাগ ভেঙে যায়। ময়মনসিংহ বিভাগ বলছি, দুঃখিত, ময়মনসিংহ জেলা ভেঙে যায়। ময়মনসিংহ জেলা ভেঙে একটি জেলার সৃষ্টি হয়, সে জেলাটির নাম টাঙ্গাইল। তাহলে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ ভেঙে টাঙ্গাইল জেলার সৃষ্টি হয় এবং বৃহত্তর বরিশাল জেলা ভেঙে সৃষ্টি হয় পটুয়াখালী জেলার, পটুয়াখালী। তাহলে লক্ষ্য রাখতে হবে যে আমরা দেখতে পাচ্ছি 1969 সালে গিয়ে দুটো জেলা হলো, একটা হলো টাঙ্গাইল, একটি হলো পটুয়াখালী। আর আমি বলেছি টাঙ্গাইল জেলার সৃষ্টি হলো কিভাবে? বৃহত্তর ময়মনসিংহ ভেঙে, আর পটুয়াখালী জেলার সৃষ্টি হলো বৃহত্তর বরিশাল জেলা ভেঙে। তাহলে আমাদের 17টা কিন্তু জেলা ছিল, 17টার সাথে আরো দুটো জেলা যুক্ত হলো, একটি টাঙ্গাইল এবং অপরটি হলো পটুয়াখালী। তাহলে 69 সালে যখন এই দুটো জেলার জন্ম হলো, 71 সালে আমরা স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হই। তাহলে স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের জেলা ছিল কতটি? 19টি। স্বাধীনতা যুদ্ধে আমাদের জেলা ছিল কতটি? 19টি। তাহলে মাথায় রাখতে হবে যে তাহলে আমাদের বৃহত্তর জেলা কতটি, 17টি হবে না 19টি হবে? আজকের যে ইস্যুটি ছিল, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃহত্তর জেলা হবে 17টি।
কেন 17টি? যদি 19টি মনে করি, না 19টি তো নয়, কারণ বৃহত্তর ময়মনসিংহ ভেঙে টাঙ্গাইলের জন্ম হয় আর বৃহত্তর বরিশাল ভেঙে পটুয়াখালীর জন্ম হয়। সুতরাং টাঙ্গাইল বা পটুয়াখালী এ দুটো তো বৃহত্তর জেলা না, তারা অন্য বৃহত্তর জেলা ভেঙে তাদের সৃষ্টি হয়েছে। তাই আমরা বলতে পারি যে বৃহত্তর জেলা ছিল বাংলাদেশে কতটি? 17টি। কিন্তু যদি বলে স্বাধীনতা যুদ্ধের সময় জেলা কতটি ছিল, তখন কিন্তু আমরা বলে বসবো 19টি। আর সেই 19টির মধ্যে বৃহত্তর কতটি, তখন বলবো বৃহত্তর হচ্ছে 17টি। কারণ ওই যে 69 সালে দুটো জেলা ভেঙে যেয়ে এই দুটো জেলার কি হয়, জন্ম হয়। তো ভালো কথা, তাহলে 19টি জেলা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় ছিল। বাংলাদেশ স্বাধীন হবার পরে স্বাধীন বাংলাদেশের প্রথম যে জেলাটির জন্ম হয়, অর্থাৎ 20তম জেলা, সে জেলার নাম হচ্ছে জামালপুর। মনে রাখতে হবে, সে জেলাটির নাম হচ্ছে জামালপুর। তাহলে জামালপুর কিন্তু বাংলাদেশের 20তম জেলা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মাথায় রাখবো বৃহত্তর জেলা যদি পরীক্ষাতে কখনো আসে বা কোনো ভাইবা বোর্ডে প্রশ্ন করে, উত্তর করব 17টি। আর স্বাধীনতা যুদ্ধের সময় জেলা কতটি, তখন বলে বসবো 19টি, তার মধ্যে বৃহত্তর 17টি। আমি যদি প্রশ্ন করে বা কোনো ভাইবা বোর্ডে বা কোনো পরীক্ষাতে যদি প্রশ্ন করে যে স্বাধীন বাংলাদেশের প্রথম জেলা কোনটি বা বাংলাদেশের 20তম জেলা, তখন কিন্তু আমরা বলে বসবো জামালপুর হচ্ছে 20তম জেলা। আর সর্বোপরি মনে রাখবো বাংলাদেশের প্রথম জেলা হচ্ছে চট্টগ্রাম জেলা, যে জেলার জন্ম হয়েছিল 1666-তে। ব্রিটিশ পিরিয়ডে জেলা কতটি ছিল আমরা বলে বসবো 15টি। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির সূচনা লগ্নে পূর্ব পাকিস্তানের জেলা তখন বলবো 17টি, 69-এ এসে আরো দুটো যোগ করে বলবো 19টি। ঠিক আছে। আর যদি বলে স্বাধীনতা যুদ্ধের সময় মহকুমা কতটি ছিল, তখন তো আজকের মতো উপজেলা ছিল না, তখন মহকুমা ছিল। মনে রাখতে হবে মহকুমা ছিল তখন 21টি। কতটি? 21টি। তাহলে স্বাধীনতা যুদ্ধের জেলা ছিল 19টি, মহকুমা কতটি? 21টি, বৃহত্তর জেলা কতটি? 17টি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন আসলে আপনারা উত্তর করতে পারবেন এবং সঠিক তথ্য উপস্থাপন করে আপনি নম্বর পাবেন বা আপনার পরীক্ষাতে সহায়ক হবে। আবারও নতুন কোনো টিউটোরিয়ালে দেখা হবে যে কোনো দিন। ভালো থাকবেন, তত সময় সুস্থ থাকবেন। খোদা হাফেজ।